চাই আমি লিটারেলি কিন্তু সবার নাচটা দেখতে চাই কারণ দেখো একই অনেকটা রাত হয়ে গেছে ঠিক আছে আমি হয়তো বেশিক্ষণ আর থাকবো না কিন্তু যতক্ষণ থাকবো আমি তোমাদের নাচটা একটু দেখতে চাই কারণ আমাদের শিল্পীদের জন্য এটুকুনি পাওয়া জানেন তো যে আপনাদের খুশি আপনাদের ভালোবাসা আপনাদের এই এনজয়মেন্টটাই আমাদের কাছে সব তো আমরা চাই যখন আমরা এখান থেকে ফিরে কলকাতায় যাব তখন আমরা বলতে পারি নন্দীগ্রামে আমি একটা শো করে এসেছি যেখানে দর্শক একদম মারাত্মক তো সেইটা নিয়ে আমরা যেন যেতে পারি তো সেটা কি যেতে পারবো আমি একটু জোরে পারবো চলো মেয়েদের নাচটা একটু দেখতে যাই তু মেয়েদের দিকে আলোটা দাও দাও মানে ওইদিকে তো

HIT yeah. IT! Yeah. Yeah.

Thank you.